আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার অনেক আপুরা, ভাইয়ারা, খালামণিরা, আঙ্কেলরা আমাকে অনেকবার বলছেন যে ঝর্ণা, তোমার আব্বু কিভাবে নিখোঁজ হয়েছে, তার সাথে কি কি ঘটছে, তার সব কিছু আমাদেরকে খুলে বলবা। তো সেই জন্য আমি চলে আসছি। আমি ভাবলাম যে না, আসলে আমি আমার ভাই বোনদেরকে বলি, কারণ আপনারা সবাই অনেক টেনশন আছিলেন, সবাই আমার আব্বুর জন্য দোয়া করছেন। সত্যি আসলে মানে এইরকম একটা ঘটনা ঘটবে সেটা কখনোই ভাবিনি। তো যাই হোক, যেটা বলার জন্য আসছি সেটাই আপনাদের সাথে এখন বলবো। আমার আব্বু মানে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে উনি অটো নিয়ে চলে যায় অটো চালানোর জন্য। তো প্রতিদিন এরকম মানে দুপুরের পর দিয়া আসরের আগ দিয়ে আব্বু চলে আসে বাসায়। কিন্তু ওই দিনকে না আব্বু যে সকালবেলা গেছে, মানে সারাদিন চলে গেছে, আব্বু আর আসতেছে না। তো আমি মনে করছি হয়তো বা আব্বু মানে অটো চালাইতেছে, রিজার্ভ টিজার্ভও যাইতে পারে, এটাই মনে করছি। তো আব্বুর আর কোনো খোঁজ খবর নেই নেই। পরে মানে আটটার দিক দিয়ে তখন আর কি আমি মায়ের বললাম যে মা আব্বু আসে নাই। মা বলতেছে কি না আসে নাই, তুমি একটু খোঁজ খবর নাও, তাহলে তোমার আব্বু খুশি হইব, ফোন করো। তো যাই হোক, পরে আমার চাচি আমরা সবাই আব্বুরে ফোন করি, কিন্তু ফোন আর কেউ তুলে না। তো এইভাবে আব্বুরে খুঁজতে থাকি খুঁজতে থাকি, মানে সারা দিন যায়, সারা রাত যায়, পরের দিন সারা দিন গেছে। এরপরে সন্ধ্যা ছয়টার আগ দিয়া মানে আমরা খোঁজ খবর পাই যে আমার আব্বু উত্তরা নিরিবিলি একটা মানে দিয়াবাড়ি, দিয়াবাড়ি ওইখানে আমার আব্বু পড়ে রয়েছে। তো আব্বু কিভাবে মানে আব্বুর সাথে কি ঘটছে সেটাই এখন বলবো মূল কথা। আমার আব্বু মানে উনি অটো চালাইতেছে, তো আব্বুকে ওই ভদ্রলোকটা বলছে যে আমাকে মানে অমুক জায়গায় নামায় দাও, ওইখানে আমার দুইজন মানুষ আছে তাদেরকে তুলবো। পরে আব্বু নিয়ে গেছে। তো ওই লোকটা আবার আব্বুকে ভাড়া দিয়া বলছে যে আপনি এইখানে মানে কয়েক মিনিট থাকলে থাকতেও পারেন, নাহলে চলেও যেতে পারেন। তো আব্বুর উদ্দেশ্য যেহেতু ওনারা আবার যাবে, তো ঠিক আছে ওনাদেরকে নিয়েই যাই, এটা মনে করে আব্বু ওইখানে বসছিল। আর ওইখানে তারপরে কিছুক্ষণ পর আরেকটা লোক আসছে, আইসা মানে আব্বুর সাথে গল্প টল্প করছে। তারপর আরেকটা লোক আসছে, ওই লোকটা আইসা মানে আব্বুকে এক গ্লাস শরবত দিছে। ওই শরবতটা খাওয়া নেই মানে আব্বু আর কি অজ্ঞান হয়ে গেছিলো। আসলে ওদের মনে হয় একটা গ্রুপ ছিল, ওরা সবাই মানে ই করে আসছে, আর ওদের টার্গেট ছিল আমার আব্বুর অটোর মধ্যে। তারপর আব্বুরা জিজ্ঞেস করছে যে আপনার এই অটো এত টাকা যাবে, এটা সেটা মানে বিভিন্ন কিছু। যাই হোক, পরে ওই শরবতটা খাওয়ানে আব্বু আর কিছু বলতে পারবে না। এরপরে মানে অটোটা নিয়ে ওরা চলে গেছে। আর আব্বুরে উত্তরা দিয়াবাড়ি মানে নিরিবিলি একটা জঙ্গলের মধ্যে আব্বুরে ফালা রাখছিল। তো এরপরে আমার আব্বার যখন মানে জ্ঞান ফিরছে, নেশাটা জানি না নেশা কখন কাটছে সঠিক, তো যখন জ্ঞান ফিরছে তখন আর কি আমার আব্বু নাকি একটু একটু হাইটা হাইটা মানে একটু মানুষ বনে ওইখানে আসছে। আইসা তারপর নাকি আমার আব্বু খালি দুই থেকে তিনটা কথা নাকি বলছে যে আমার বাড়ি অমুক জায়গায়, আমার নাম এটা, মানে এই কথাটা বলছে বইলে আব্বু নাকি আবার অজ্ঞান হয়ে গেছে। তারপরে ওইখানে যে মানুষগুলো আছে ওনারা আবার মানে আমাদের মানে আমরা যেহেতু স্থানীয় ওনারাও স্থানীয়, পরে খোঁজ খবর লাগাইছে, তারপরে ওনারা আবার জানতে পারছে যে আমাদের এলাকা থেকে একজন মানুষ নিখোঁজ। এরপরে এইভাবে এইভাবে মানে আমাদের আমরা জানতে পারছি যে আমার আব্বু অমুক জায়গায় আছে। যাই হোক, আসলে কি আমার আব্বুর সাথে অনেক খারাপ খারাপ হয়েছে। আর আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি যে আমার আব্বু জীবিত আছে। আমরা তো ভয় পাইছিলাম আল্লাহ না করুক আমার আব্বার সাথে খারাপ কিছু ঘটছে কিনা। অটো গেছে চলে যাক, কোনো সমস্যা নাই, কিন্তু আমার আব্বুরে আমরা ফেরত পাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, এটাই হয়েছে বড় কথা। তো আসলে রাস্তাঘাটে অপরিচিত মানুষের সাথে আমি মনে করি কথা না বলাই ভালো। কেউ কোনো কিছু দিলে সেটাও খাওয়ার দরকার মনে করি না আমি, এই হলো কথা। আর মানে কি বলবো, আসলে এই কয়টা দিন আমাদের উপর দিয়ে একটা কি যে একটা বিপদ গেল, এটা একমাত্র আল্লাহ বলতে পারবে আর আমরা বলতে পারবো, এই আর কি। তো আমার অনেক দর্শক ভাই বোনরা আমার কাছে জানতে চাইছেন যে কিভাবে কি হয়েছে, অবশ্যই আমাদেরকে বলবা। তো এর জন্য চিন্তা করলাম যে সময় তো পাইতেছি না, তো একটু সময় বের করি। আসলে কি আপনারা আমার পরিবার, আমার ফ্যামিলি, এর জন্য আপনারা আমার প্রিয় মানুষ, তো এর জন্য প্রিয় মানুষদের জন্য যতই ব্যস্ত থাকি না কেন সময় বের করে নিতেই পারি। যাই হোক, আর হ্যাঁ, ইদানিং আমি আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো করতে পারতাছি না, আপনারা কেউ রাগ করবেন না, কারণ আমি সৌদি আরব থাকতে সবার কমেন্টে রিপ্লাই করছি, এখনও করব, তবে আমাকে একটু সময় দেবেন আপুরা, আমি একটু ব্যস্ততার মধ্যে আছি। মানে আমাদের ওই যে বললাম আমাদের উপর দিয়ে অনেক বড় একটা বিপদ গেল। কারণ অনেকে হয়তো মনে করবেন যে কি ব্যাপার ঝর্ণা, তুমি সৌদি আরবে থাকতে আমাদেরকে কমেন্টে রিপ্লাই করছো, এখন কেন করো না। অনেকে হয়তো বলতে পারেন, কষ্ট লাগতেই পারে, স্বাভাবিক। আমিও যদি কাউকে যদি সবসময় কমেন্ট করি, সে যদি রিপ্লাই করে, হঠাৎ করে যদি সে রিপ্লাই না দেয়, তাহলে আমার কাছেও কিন্তু বিষয়টা খারাপ লাগবে। এই জন্য আপনাদেরকে বইলা দিলাম আপুরা, আমি অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটাইতেছি, তার মধ্যে আমাদের উপর দেখ অনেক বড় একটা বিপদ গেল, তো এর জন্য আমি কমেন্টে রিপ্লাইগুলো করা পারতাছি না। তবে ইনশাল্লাহ সবার কমেন্টে রিপ্লাই করব আগের মতো, তবে আমাকে একটু সময় দেন, আমি একটু সময় বের করি। আর এই যে এখন যে ভিডিওটা করতেছি, এখন আমি এই যে একটু আগে মানে অল্প কয়টা ভাত খাইছি, খেয়ে মানে আমি চিন্তা করলাম যে না ভিডিওটা বানায় আপু ভাইয়াদেরকে দিয়ে দিই, আপু ভাইয়ারা দেখুক জানুক। আর আপনারা সবাই আমার আব্বুর জন্য দোয়া করছেন, আমার আব্বুকে অনেক ভালোবাসা দিছেন, আলহামদুলিল্লাহ। আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আর কি। আসলে বাবা মা পৃথিবীর মধ্যে সবচেয়ে আপন হয়েছে বাবা মা, বাবা মা হয়েছে সবার উপরে, আল্লাহ ভরসা। সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ ভরসা। আমি আল্লাহর কাছে সবসময় বলি, আল্লাহ এই দুনিয়াতে তুমি তুমি সবাইকে ভালো রাখো, আমিন, আল্লাহ ভরসা। তো আশা করি সবাই এখন বুঝতে পারছেন, আমি ক্লিয়ার করে দিলাম আব্বু কিভাবে নিখোঁজ হয়েছিল, আব্বুর সাথে কি কি ঘটছিল, তো সব কিছু বইলা দিলাম। তো ভিডিওটা বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ ভরসা। আর সবচেয়ে বড় কথা হয়েছে, দেখেন আমরা হয়েছি মধ্যবিত্ত ফ্যামিলি, তাই না? কারণ আমাদের ঘরে বাবা যদি কাজ না করে তাহলে আমাদের সংসারটা কিভাবে চলবে? আমার আব্বু একটা অটো কিনছিল অনেক শখ করে, সেই অটোটা সে চালাইবার বিলা বাইরে গেছে যাতে ওইটা দিয়ে টাকা ইনকাম করতে পারে, আর ওই টাকাটা দিয়ে যাতে আমাদের সংসারটা খুব সুন্দরভাবে চলে। অথচ দেখেন মানুষ কত খারাপ, তাই না? মানে আমার আব্বুকে তারা ফলো করছে, আমার আব্বুর অটোটা অনেক সুন্দর, অনেক ভালো, তারা বিক্রি করলে অনেক দাম দিয়ে বিক্রি করতে পারবে। শুধুমাত্র এই জন্য আমার বাবাকে তারা মৃত্যুর পথে ফালায় দিয়ে সেই অটোটা নিয়ে গেছে। চিন্তা করেন আপুরা, একটা মানুষ কত খারাপ হলে এই ধরনের কাজ করে, তাই না? তো আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, আমিন। আসলে আমরা কোন দেশে বসবাস করি আমরা আসলে জানি না। এখন কোনো মানুষ যে কোনো কিছু কইরা কেটে খাইবো, এখানেও কিন্তু ভয়। দেখেন একটা মানুষ যখন রাস্তায় অটো চালাইতে যায় কিংবা রিক্সা চালাইতে যায় কিংবা যাই কিছু করতে যায় না কেন, সে কি করে বুঝবে যে এই মানুষটা তার জন্য মানে বিপজ্জনক কিংবা ভালো, এটা সে কিভাবে বুঝবে? তো আসলে আমাদের বাংলাদেশ জানি না, মানে আমাদের বাংলাদেশটা কি আসলে কি ভালো না কি, আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। আমি সৌদি আরবে এত বছর থাকলাম, সৌদি আরব এত ভালো, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, অনেক ভালো আপুরা। সৌদি আরবের মধ্যে যদি রাস্তার মধ্যে কোটি টাকার চেয়েও যদি আরও বেশি টাকা যদি পড়ে থাকে তারপরেও কেউ ওটা নিবে না, কারণ সৌদি আরবের মানুষ অনেক ভালো, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো এখন আব্বুরে নিয়ে অনেক টেনশন আছি, মানে কি বলবো, মানে আমার আব্বুর সাথে যে এই ধরনের একটা ঘটনা ঘটবে এটা আসলে আমরা কেউ ভাবতে পারিনি। কারণ আমার আব্বু মাশাআল্লাহ তবারাকাল্লাহ, মানে আমার আব্বুর সাথে কখনো এই ধরনের কোনো কিছু ঘটে নাই, এই জীবনে প্রথম। আর আব্বুও মানে কি বলবো, আর কিচ্ছু বলার নাই আপুরা, কিচ্ছু বলার নাই। শুধু এতটুকুই বলবো, আপনারা যারা আমার এই ভিডিও দেখতেছেন, যদি কোনো ভাই আমার ভিডিও দেখেন বা বোন আমার ভিডিও দেখেন, বা আপনাদের মধ্যে যদি কেউ অটো চালায় কিংবা গাড়ি চালায়, আপনাদেরকে বলবো সবসময় সতর্কভাবে থাকবেন, সাবধানে চলাফেরা করবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আল্লাহ ভরসা। কারণ আজকালকার দিনে মানে আসলে কি আর বলবো, কিছু বলার নাই, কিচ্ছু বলার নাই, আল্লাহ ভরসা। আর হ্যাঁ, কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, কারণ পরিচয় হইতে ভালো লাগে, ঠিক আছে? আর এই তো আমি ওকে আপুরা, আর কি বলবো, তা আপনারা সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।